আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাকিম। আমি bakery হোটেল রেস্টুরেন্টের মালামালের সাথে জড়িত আছি। আপনাদের যার এই মালামালের দরকার হবো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। মালামালের দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারবেন সায়দাবাদ রেলগেটের পাশে। ফোন নাম্বার 01777013875। চলুন আমাদের কিছু মালামাল দেখাই।
কি দেখাবেন প্রথমে আমাদের?
কড়াই দেখামু, তারপরে চানাচুরের মেশিন দেখামু।
এটা কি চানাচুরের মেশিন?
এটা চানাচুরের মেশিন, এর সাথে এই পাইপটা আছে।
দেখেন
হ্যাঁ, এটা দিয়ে চানাচুর তৈরি হবো, এটা দিয়ে চানাচুর হইব। এর সাথে ডাইস আছে, যে কোনো কোয়ালিটি, 5 রকমের ডিজাইন হইব। হ্যাঁ, এটার দাম হলো 6500 টাকা। ছোট আছে, এটা হলো 4500 টাকা,
এগুলো তো যারা মূলত বিজনেস করবে তাদেরই দরকার।
তাদেরই দরকার। আর এটা আছে 2600 টাকা।
তারপরে
সবার সাথেই তিনটা করে ডাইস থাকবো। কড়াই আপনার 22 ইঞ্চি হইতে 60 ইঞ্চি পর্যন্ত আছে, যার যেটা প্রয়োজন তার সেই মাপে দেওয়া হইব।
কড়াই কি পিস হিসাবে না কেজি হিসাবে?
না, কেজি হিসাবে।
কেজি হিসাবে। এটা কি লোহা নাকি ইয়া আছে জিপি?
হ্যাঁ, না জিপি। হ্যাঁ, আর বাংলা হলে গিয়া লাল আছে জাহাজের প্লেট, এটা হলো জাহাজের প্লেট।
অনেক বড় এটা
হ্যাঁ, অনেক বড় কেজি। এটা হলে গিয়ে আপনার 250 টাকা, এটা 220 টাকা, আর এই নিচেরটা হলো 200 টাকা। হ্যাঁ, আর এই কড়াই হলো 600 টাকা কেজি।
কড়াই। এটা কি
এটাই এসএস। হ্যাঁ, পুরাটাই এসএস।
এসএস পুরোটাই?
এটা হলো গিয়া জাপানি জিপি, এটা হলো জাপানি এসএস। হ্যাঁ, দামেও পার্থক্য, কাজেও পার্থক্য।
তো কিন্তু এটা কিরকম
এটা হলে গিয়া মনে করেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা 2, 4, 5 বছর পরে জং ধরবো, এটা জং ধরবো না। এইটা হলো 600 টাকা কেজি, পুরো এসএস। এটা 600 টাকা কেজি, এটা 200 টাকা কেজি, এটি 200 টাকা কেজি।
কেজি হিসাব নাকি?
না, এটা ওয়াশিং চপ, এটা হলো গিয়া 2500 টাকা, এটা হলো 2000 টাকা, আর এটা হলো 1800 টাকা। এটি চাইনিজ কড়াই, তুন্দুল রুটির চুলা, নান রুটি।
এটা সাইজ কত আছে?
এটা আছে 26 26, বাইরে বাইরে 31, ভিতরে 26। এটা এর ভিতরে অনেক কিছু আছে।
এটা কত মিলি আছে ইয়াগুলা? হ্যাঁ,
এটি হলো 1 মিলি।
1 মিলি। এগুলা কি কিরকম দাম পড়তেছে চুলাগুলা?
এটার দাম হলো 13,000 টাকা, ওটার দাম হলো 15,000 টাকা। মিষ্টির দোকানে ব্যবহার করে, হোটেলে ব্যবহার করে, তেল রাখে, দুধ রাখে, মিষ্টি রাখে, শিরা রাখে। আর এটা হলো মিষ্টির দোকানের প্রয়োজন। এটা হলো গিয়া মনে করেন তেল ছাকা, দুধ ছাকা, এটির দাম হলো গিয়া 500 টাকা। আর ওটি দিয়া বেসন চালনি, মাওয়া চালনি, ওটি মাওয়া চালে, এটা হলো গিয়া 2500, ওটা হলো 1000 টাকা। এটা হলো মিষ্টির দোকানের জন্য। মিষ্টির দোকানে bakery, তারপরে চানাচুর ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি, এটা প্রয়োজন। সব এই যে মিষ্টির দোকানের এই যত মালামাল আছে সব মিষ্টি হোটেলের, বেকারির যাবতীয় মালামাল। হ্যাঁ, এটি সব মিষ্টির দোকানে, bakery, চানাচুর ফ্যাক্টরি। এটি হলো গিয়ে 220 টাকা, এটা 200 টাকা। এটা হলো মিষ্টি রাখার জন্য, মিষ্টি ডিসপ্লে করার জন্য। হ্যাঁ, আইটেমের শেষ নাই আমাদের, আমাদের বহুত আইটেম। ওই যে পরোটা বাজার তাওয়া, এটা হলো গিয়া বেকারির চানাচুর বাইজা রাখবো, কিংবা ভাত আয়না ডাইলা রাখবো, ভাতটা রাখলি ভাতটা নষ্ট হবো না, জর্জরা থাকবো। এই তো আমাদের কাছে যার যেরকম প্রয়োজন মাপের, যত লোকের আয়োজন করব তত বড় লাগবো, তত আমরা আমাদের কাছে অর্ডার দিলে আমরা ওই অনুযায়ী বানায়া ডেলিভারি দিই। যার এসব মালামালের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মালামাল পৌঁছায় দেওয়ারও ব্যবস্থা আছে। তারপরে আপনাদের ঢাকার বাইরে হলে কন্ডিশনে পাঠাইতে পারি যে কোনো ডিস্ট্রিক্টে। যারা আইসা নিব তারা তো দেখা পছন্দ করে নিতে পারবো। সবাই আসবেন, আমার দোকান আছে, প্রতিষ্ঠান আছে, দেখা অর্ডার দিলে বানায় দিব। আর যদি রেডিমেড নেন যেটা দরকার সেটা আপনি পাইলে নিয়ে চলে যাবেন।